মঙ্গলবারের ঝড়ে কাছাড়ের লক্ষ্মীপুরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বহু লোকের ঘর সম্পূর্ণ ধ্বংস হয়েছে। সীমাহীন মানুষের ঘরের চাল উপড়ে নিয়েছে ঝড়। এই ঝড়ের তাণ্ডবে বর্তমানে নাজেহাল লক্ষ্মীপুরবাসী।
গতকাল সন্ধ্যা 7টা নাগাদ ঘূর্ণিঝড়ের তাণ্ডবে লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের ছোটমামদা জিপি এলাকার প্রায় 2 শতাধিক বসতবাড়ি ভেঙে চুরমার হয়ে গেছে। বাঁশবেতের ঘর থেকে আরম্ভ করে পাকা ঘরগুলো রেহাই পায়নি এই ঘূর্ণিঝড়ের তাণ্ডব থেকে। ছোটমামদা জিপির কৃষ্ণনগর, গুসাইনগর, রংতল, নতুন বস্তি সহ আশপাশের অঞ্চলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। নষ্ট হয়ে গেছে জমির দলিল সহ গুরুত্বপূর্ণ নথিপত্র ও ইলেকট্রনিক সামগ্রীগুলিও। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক কোটি টাকা হবে বলে স্থানীয় জনগণের ধারণা। সেই সঙ্গে বিদ্যুৎ বিভাগেরও অনেক ক্ষতি হয়েছে। 11,000 ভোল্টের বৈদ্যুতিক খুঁটি অনেকটাই ভেঙে পড়ে গিয়ে এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। তবে লক্ষ্মীপুরের প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা বিভাগ ও বিদ্যুৎ বিভাগের কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে নিজ নিজ দায়িত্ব পালন করতে দেখা গেছে। ঘটনার পর ছোটমামদা জিপি সভাপতি রাজেশ দাস এলাকার ক্ষয়ক্ষতি হওয়া জনগণের পাশে দাঁড়িয়ে তাদের খোঁজ খবর নেন। ক্ষতিগ্রস্তরা তাদের ক্ষতিপূরণের দাবি জানিয়ে লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়ের দৃষ্টি আকর্ষণ করেছেন।
আমি এখন ভিটিভির পক্ষ থেকে উপস্থিত হয়েছি লক্ষ্মীপুর বিধানসভার কৃষ্ণনগর গ্রামে। গতকাল সন্ধ্যা 6টায় বা 7টা নাগাদ এখানে প্রবল ঘূর্ণিঝড়ের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, আপনারা দেখতে পারবেন। এবং এখানে কৃষ্ণনগর, গোসাইনগর এবং রংতল এলাকা নিয়ে প্রায় এক কথায় এখানে যে ছোটমামদা জিপি, সেই জিপির প্রায় 200 ঘর বাড়ি অনেক ক্ষতি হয়েছে। এখন আশ্রয়ের জায়গা নাই অনেক পরিবারের। তাই আপনাদেরকে আমি এই দৃশ্যগুলি তুলে তুলে ধরছি, আপনারা সঙ্গে থাকুন।
রতন দাস।
আচ্ছা, কালকে ঘটনাটা কোন সময় ঘটছে?
মোটামুটি 6:30, 6:45টার মধ্যে।
আচ্ছা, এখানে যে কয়টা গ্রাম আছে, কয়টা গ্রামের ক্ষয়ক্ষতি হয়েছে এটা?
মোটামুটি গুসাইনগর, কৃষ্ণনগর, রংতল দিকে অল্প হয়েছে বোধ হয়।
আচ্ছা, সব মিলাইয়া গোসাইনগর, কৃষ্ণনগর, রংতল মিলাইয়া কতটা পরিবারের ক্ষয়ক্ষতি হয়েছে?
মোটামুটি 40-50 হইব।
এরপরে কোনো জনপ্রতিনিধি ঘটনার পরে এখানে উপস্থিত হয়েছিল নি?
না, কেউ তো আইসুন না।
আচ্ছা, এই ব্যাপারে আপনারা জনপ্রতিনিধির কাছে কিতা বার্তা পাঠাইতে চান?
আমরা অতটুকু অনুরোধ করি, তাই নিয়ে একটু আমরা খেয়াল করতা, হয়, আইয়া দেখাশোনা করলে তো একটু ভালো হইলো। আমরা কোন অবস্থায় আছি, হয়, আমরা অনেক কষ্ট আছি। আমরা বিধায়ক স্যারের কাছে একটু রিকোয়েস্ট করি, তাই না যাতে আইয়া আমরা একটু দেখাশোনা করেন, আমরা কীরকম আছি একটু দেখবা, বেজান কষ্টে আছি আমরা।
আচ্ছা, আপনার নামটা কিটা?
জ্যোৎস্না পাল।
আর এই জায়গাটার নাম কিটা?
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর।
হ্যাঁ।
মানে এই আপনার যে এই বাসার ঘটনাটা কোন দিন ঘটছে?
এটা কালকে।
কালকে কিভাবে হইছে?
এই তো আপনার পিছন দিক থাকিয়া ধাক্কা মারিয়া টিন উন সব রাস্তাত ফালাইয়া ওয়াল টোয়াল সব ভাঙ্গিয়া বাচ্চা লইয়া বানালে এটা।
মানে ধাক্কা মানে তুফানে?
হ্যাঁ, তুফানে।
তুফানে।
হ্যাঁ।
কটার সময় ঘটনাটা ঘটছে?
এটা আপনার 6:30, 7টা।
6:30,
আচ্ছা, আপনার বাসার ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হয়েছে এই তুফান?
প্রচুর ক্ষতি হয়েছে আমার, সব চুরমার হয়েছে ভাঙ্গিয়া।
আপনার কিটা আয়ের যে পরিবারের আয় করইন, কে করইন এটা?
আমার কেউ নাই স্যার, আমার কেউ নাই। আমার যে জামাইটা আসলে অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছে, ছোট ছোট দুই বাচ্চা লইয়া আসি আর তার দুই বউ।
আমরা ওই চারজন, দুই বাচ্চা।
এই ক্ষতিপূরণের লাগি আপনি সরকারের কাছে কিতা দাবি জানাই দিবা?
সরকারের সাইডটা লাগা আমার ঘর দুয়ার বানাইয়া দিতা, সাহায্য করতা, আমি তো পারতাম না বানাইতাম।
সরকারের কাছে কিতা দাবি, আমার ঘর দুয়ার ঠিক করে দিতা।